যে দেশ, যে পতাকা, যারা কষ্ট করে দেশের পতাকাকে উড্ডীন করেছে, স্বাধীন করেছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, হাজার শহীদের বিনিময়ে এই পতাকা আমরা পেয়েছি, এই দেশ আমরা পেয়েছি। আর সেই দেশের পতাকার উপরে ই-স-ক-নের পতাকা উঠবে, এটা কখনো মুসলমান সহ্য করতে পারবে না। বিএনপির এক নেতা, উনি তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দিচ্ছে। রাষ্ট্রদ্রোহের মামলা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে দিচ্ছে না? আমরা কি কাউকে হত্যা করছি, মারছি? তাহলে কেন আপনারা এত সাহস থেকে পান? বাংলার জমিনে 99% মুসলমানের দেশে আপনারা হিন্দুত্ব বাহিনী, ই-স-ক-ন বাহিনী আমাদের জমিনের মধ্যে, মুসলমানের জমিনের মধ্যে মুসলমানদের হত্যা করতেছেন, এই সাহস আপনারা কোত্থেকে পান? এটা গুজরাট না, এটা বাংলার জমিন, মুসলমানের জমিন, এটা শাহজালালের জমিন, এটা দেলোয়ার হোসেন সাঈদীর জমিন, এটা আহমদ শফির জমিন, এটা বাবুনগরের জমিন, এটা শাহপরান শাহ মখদুমের জমিন। এই বাংলার জমিনে কোনো স্বৈরাচ্য, হিন্দুত্ব বাহিনীর স্বৈরাচারের জায়গা হবে না। মেসেজ দিয়ে ছোট্ট একটা বিষয়, সেটা হলো ই-স-ক-ন, আমাদের বাংলাদেশে একটা ই-স-ক-ন, এটা একটা আমেরিকার একটা এজেন্ট, এটা ইহুদিদের একটা চক্রান্ত, ইহুদিদের একটা চক্রান্ত। এই ই-স-ক-ন নামক একটা সংস্থা আমাদের বাংলাদেশেও আছে। গত কয়েকদিন আগে আমাদের বাংলাদেশে একজন অ্যাডভোকেটকে ই-স-ক-ন সদস্যরা একটা কোর্টের সামনে, উনি একজন অ্যাডভোকেট, ওনার কোর্টের সামনে মেরে দিয়েছে, পিটাইয়া ডাইরেক্ট জবাই করে দিয়েছে। ওই যে ওনার নামটা কি, গ্রেপ্তার করছে তার নাম কি? না না, যে গ্রেপ্তার যারা করছে ই-স-ক-নের সদস্য কি একটা চন্দ্র দাস নাকি, তো উনি ওনাকে গ্রেপ্তার করার কারণে চিন্ময় চন্দ্র দাস, চিন্ময় চন্দ্র দাস, ও উনি একজন ই-স-ক-নের যে সদস্য, উনি নেতা, ওনাকে গ্রেপ্তার করার কারণে এই হিন্দু বাহিনী, হিন্দুদের কিছু লিডাররা, ই-স-ক-নের সদস্যরা, তারা আমাদের একজন মুসলমান ভাইকে শহীদ করে দিয়েছে। এই জন্য আমরা সকলে আমাদের সমাজে, গ্রামে, ইউনিয়নে সবাই সতর্ক থাকবো। এরকম ইহুদি খ্রিস্টান চক্র চলতেছে ভাই, আমাদের মুসলমানদের ইমানকে নষ্ট করার জন্য, আমাদেরকে বিতাড়িত করার জন্য, আমাদের পথভ্রষ্ট করার জন্য ইহুদি খ্রিস্টানের চক্র চলতেছে চতুর্দিকে ভাই। সারা বাংলাদেশে দেশটাকে আবার স্বৈরাচার করার জন্য, দেশের মধ্যে আবার একটা স্বৈরাজ্য সৃষ্টি করার জন্য এই ই-স-ক-ন সদস্যরা তারা হিন্দুদের সাথে মিশে আমাদের হত্যা করার চেষ্টা করতেছে। অথচ আমরা তাদের মন্দির পাহারা দেই, দেখছেন না আপনারা 5ই আগস্টে আমি নিজে পাহারা দিয়েছি।
মন্দির পার যে বড় বড় মন্দিরগুলো আছে না, আমি নিজে সারা রাত্র ওইখানে মন্দির পাহারা দিয়েছি। আরে ভাই, আমরা আপনাদের মন্দির পাহারা দিচ্ছি, আপনাদের জান ও মাল হেফাজত করতেছি, আর আপনারা আমাদের মসজিদ ধ্বংস করতেছেন। তারা চট্টগ্রাম একটা মসজিদ ভাঙছে এবং আমাদের একটা মুসলমান ভাইকে তারা শহীদ করে দিয়েছে। আমাদের এত আলেমকে, এত বড় বড় আলেমকে, দেলাওয়ার হোসেন সাঈদীর মতো এত বড় আলেমকে, মামুনুল হকের মতো এত বড় আলেমকে, এরপর আরো যাদেরকে গ্রেপ্তার করছে সরকারে, আমরা কখনো কারো হত্যা করছি, কারো মারছি? হ্যাঁ, তাহলে আপনাদের একজন ইসকনের একজন নেতাকে আমরা গ্রেপ্তার করছে রাষ্ট্রবিরোধী মামলা, কেন গ্রেপ্তার করছে জানেন? সে আমাদের দেশের পতাকার উপরে, আমাদের জাতীয় পতাকা লাল সবুজের পতাকার উপরে ইসকনের পতাকা উড়ে দিছে। কথা বুঝেন নাই? আমাদের এই জন্য আমরা মুসলমানরা সচেতন থাকব। আমাদের সমাজে, আমাদের গ্রামে, আমাদের ইউনিয়নে, আমাদের পোস্ট অফিসে, আমাদের জেলাতে যাতে এই সমস্ত স্বৈরাজ্য বাহিনী যারা আছে, ইসকন এবং যারা হিন্দুত্ব সন্ত্রাসী আছে, আমরা তাদের দিকে সাবধান থাকবো। আমাদের এই মেসেজটা আমরা সমাজ সকলের কানে কানে পৌঁছাই দিব। আপনারা হয়তো অনেকে ইউটিউব কাটেন না, নেট ঘাটাঘাটি করেন না, এই জন্য আমি আপনাদেরকে মেসেজগুলো দিয়ে দিই। প্রত্যেক সপ্তাহে কিছু মেসেজ যদি আমার কাছে আসে, যে মেসেজগুলো গুরুত্বপূর্ণ, এগুলো আপনাদেরকে দিয়ে দিই। এই ইসকন বাহিনী এটা একটা ইহুদিদের চক্রান্ত। এটা কি? তাদের মূল টার্গেট হলো মুসলমানদেরকে বিতাড়িত করা, মুসলমানদের মধ্যে একটা নৈরাজ্য, একটা ঝগড়া, একটা ঝগড়া বিবাদ, একটা কি মানে মারামারি কাটাকাটি সৃষ্টি করে দেওয়া, তাদের চক্রান্ত এটা। এই জন্য আমরা সকলে সতর্ক থাকবো, যাতে আমাদের ইমান আমল নিয়ে, আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে কেউ যদি কি করতে না পারে, কোনো খেল তামাশা করতে না পারে।